আসলে সেদিনকে বিয়েবাড়িতে যাবো না যাবো না করেও যাওয়া তো হলো, কিন্তু বিয়েবাড়ি গিয়ে কি কি করলাম, কি কি খেলাম সব কিছু নিয়েই থাকবে আজকের ভ্লগ। তো ভিডিওটা এখান থেকেই শুরু করছি। যার বিয়েতে গেছিলাম ইনি সেই কনে, ওর নাম মিমি আর ভালো নাম পৌলমী। তো ওর বিয়ে ছিল। আমরা প্রথমে ভেবেছিলাম যাব না, কারণ সেদিনকে ওয়েদারটা খুব খারাপ ছিল। তো সেই মতো আমরা প্রায় 11:30টার দিকে বেরিয়েছিলাম বিয়েবাড়ির উদ্দেশ্যে। তো ভাবলাম যে না যাই, কারণ ওর মা মানে কাকিমণি অনেকবার করে রিকোয়েস্ট করেছে যেন আসি। আর আমরা যেই মুহূর্তে পৌঁছেছিলাম সেই মুহূর্তে ওদের বিয়ের প্রিপারেশন হচ্ছিল, সেই জন্য বরপক্ষ আর কনে পক্ষ দুই পক্ষই খুব ব্যস্ত ছিল। তো সেই মতন আমরা ভাবলাম যে এখানটাতে আর ভিড়ভাট্টা করে লাভ নেই, চলো এখান থেকে এবারে যাই একটু কিছু খেয়ে নিই। আর বিয়ে বাড়িতে যাওয়া মানেই খাওয়া দাওয়া করা, আর খাওয়া দাওয়ার বেশিরভাগ আকর্ষণটাই থাকে সেই স্টার্টার আইটেমগুলোর উপরে। তো গিয়ে দেখি যে পছন্দের সব কিছুই ছিল, যেমন ছিল চিকেন টিক্কা, তার সাথে ছিল crispy baby corn, fuchka, jalebi, coffee, আরও অনেক কিছু। তো সেই মতো আমরা সব কিছু খাইনি, ওই চিকেন মালাই টিক্কা, চিকেন টিক্কাটা নিয়েছি। আর আমার হাজব্যান্ড যেহেতু মিষ্টি জাতীয় খাবার খেতে ভালোবাসে, তাই তার আকর্ষণ ছিল জিলাপির দিকে, তো নিয়ে চলে এসেছে গরম গরম জিলাপি। আর যেই খাবারটাই আমরা নিয়ে আসছি পুরো প্লেটের ভাগিদার আমার ছেলে।
একটা খানি খাও, খাও, মুখে দাও, মুখে দাও। ভালো টেস্টি খেতে, খেতে ভালো। এটা baby corn,
Corn, baby corn, baby corn, হ্যাঁ, ভুল বলা যাবে না।
তো খাওয়া দাওয়া করলাম, আর তার সাথে সাথে অনেকের সঙ্গে দেখা হচ্ছিল, পরিচিত যারা পাড়াতে থাকে তাদের সঙ্গে কথা হচ্ছিল। সবার ভিডিও ক্লিপ তো নিতে পারিনি যেহেতু খাচ্ছিলাম, অনেকেরটা নিয়েছি অনেকেরটা নিইনি। আর এদিকে বাবান ঘোরাঘুরি করছে যেখানটাতে খাওয়া দাওয়া হচ্ছে সেখানটাতে। তো কিছুক্ষণ বসে গল্প টল্প করার পর চলে আসি খাওয়া দাওয়া করতে। আর চলো তোমাদের সঙ্গে শেয়ার করি সেদিনকের মেনুতে কি কি ছিল। আসলে আমরা সব রকম আইটেম কিন্তু বিয়েবাড়িতে নিই না, যেগুলো খাই বা পছন্দ করি সেগুলোই নিই, বাদবাকি নিয়ে ফেলানোর থেকে যেগুলো পছন্দ সেগুলোই অল্প অল্প করে নিয়ে খেয়ে থাকি। তাই জন্য তোমাদের সঙ্গে মেনু কার্ডটা শেয়ার করলাম। যেমন আমার হাজব্যান্ড নিয়েছিল রাধা বল্লভী, একটুখানি পনির ভর্তা, একটু মালাই কোফতা, সবশেষে পোলাও আর মাংস। আর যেমন আমি নিয়েছিলাম সাদা ভাত, ডাল, কুমড়ো ভাজা, তার সাথে ইলিশ মাছ, আর নিয়েছিলাম চিংড়ি মাছ। এছাড়াও মাছের আইটেম ছিল, সেগুলো নিইনি। আর সবশেষে একটুখানি পোলাও আর মাটনটা জাস্ট টেস্ট করার জন্য নিয়েছিলাম, তারপরেও পুরোটা শেষ করতে পারিনি। তো যাই হোক, ভালো মতন খাওয়া দাওয়া হলো আর রান্নাগুলো খুবই ভালো ছিল। আর যাওয়ার সময় দেখা হয়ে গেল কাকিমার সঙ্গে, যেহেতু মেয়ের বিয়ে দেখতে নেই তাই কাকিমা নিচে বসেছিল, আর কাকিমা খুব খুশি হয়েছে আমরা এসেছি বলে। সব কিছু মিলিয়ে বিয়ে বাড়ি তো খুব ভালোই কাটলো। তো সবশেষে বললাম কয়েকটা ছবি তুলে দিতে আমার হাজব্যান্ডকে, সেই মতো আমি একটু রেডি টেডি হলাম, পোজ দিয়ে ছবি টবি তুলবো। কিন্তু ওই যে দুঃখের বিষয়, আমার হাজব্যান্ড আমার ছবিগুলো যেগুলো তুলেছে সেগুলোই তোমাদের সঙ্গে শেষে শেয়ার করছি। দেখো, আমি জানি আমার মতন এরকম অনেকেই আছে যাদের হাজব্যান্ডরা এত সুন্দর সুন্দর ছবি তুলে দেয়, যেমন চোখ বন্ধ, অন্যদিকে তাকানো, চুল ঠিক করছি বা শাড়ি ঠিক করছি, এই সমস্ত। সবশেষে একটা ছবি হয়তো ভালো ছিল, সেটাও শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করো। আজকে এই পর্যন্তই।